কিরে মামু, তুই দেখলাম রাগ করে চলে গেলি, আবার আসলি আমার কাছে। কি হয়েছে তোর? তোর প্রতি আমার মায়া জমছে রে, আর তোর সুন্দর লাগতেছে। কিলে জানাস নি, তোর পুরাটা শরীর সাদা, এরপরে মাথার মধ্যে তোর দুই সাইডে কানের গোয়া দিয়েছে কালো, মানে তুই মায়াবী মায়াবী, তোর চেহারা ভালো লাগতেছে গেছে এটা। আর তোর লেজটা সাদা আর কালা, মানে তুই বুড়া তুই হয়ে গেছ। তোর বয়স কত? হ্যাঁ, বয়স কত রে? কস না। এতটা জিজ্ঞাই বয়স কত, এতে কথা কয় না। বয়সটা কই দেছ? বলে দে, বলে দেস না বয়সটা। তুই থাকবি বাসা বাড়ি ভিত্তে, গোস মাছ খাই স্বাস্থ্য মাইস্য হুলা লেবি। তুই এনে সাগরের পর আইসত, আই আড্ডি হয়ে গেছ তুই। তো অবশ্য স্বাস্থ্য ভালো আছে, তো বাসা বাড়িতে থাকলে স্বাস্থ্য টাস্থ্য একটা ভালো হইতে পারে। আচ্ছা যাক, রাগ টাগ করিস না, ঘুরি গাড়ি খা। তুই মনে হয় একটু আলবাইক পছন্দ করস কেন? আলবাইক পছন্দ করে তুই। বিলাটা দেখতেও সুন্দর টুন্দর লাগে। আচ্ছা, এই চোখ মেল, চোখ মেল, চোখ মেল, তুই তুই কর শয়তানি বেটা, চোখ মেলিসা। তোর কিউট কিউট লাগে, কারণ কানের দুই কানের গোয়ার মধ্যে এই কালা জিনিসটাই তোর সুন্দর লাগে সবচেয়ে। আর একটু খারাপ তো।
তারা গেছে নাকি দুলাল ভাইয়ের লগে যোগাযোগ করতে হইব।
দেখ,
এত কইছি আসরে পর্দা পর্দা।
সাগর পরে কি লেগে আছে তো? ঠাই মৃদু ঠান্ডা হাওয়া খাইবার লাগে না রে, এটা খাবো আমরা।
তুমি যোগাযোগ করতে
সাগর পাড়ের মৃদু ঠান্ডা হাওয়া খাবো আমরা। তুই থাকবি বাসা বাড়ির ভিতরে, তুই খাবি এসির হাওয়া। এই হ্যাঁ, এই তুই চোখ মেল, একটু আগে যেন কাছে চোখ মেলবে লাগে, তুই বিয়া দিবি করস। এদিকে আছে তে কর।
তারা যাইতো না গন্না করলে।
বাবা, এতে কথা শোনে, ভদ্র আছে। আবার আসলে তোর সাথে সাক্ষাৎ করিম কেন? আচ্ছা ঠিক আছে। এই লারা দে দে। বাবা কি সুন্দর একটা টানা দিছে, বাবা রে বাবা। দেখছেন নি এনাম ভাই, এতে কি সুন্দর টানা দিয়ে ঘুমাইছে ওরে বা। না লাভ দিছে, একটু আগে কইছিস তো চেহারাটা চাই, লাভ দিছে। তোর সাথে সাথে তুই ঘুমে আছে ওই ফলা মানে দুষ্টামি করে দেখতে। এরা খেলাধুলা করতেছে, স্বাস্থ্য ঠিক করে, বিকেলবেলার খেলাধুলা করে স্বাস্থ্য ঠিক করে।